করো দেই, এরকম সমানভাবে ধরো দেই। দেই, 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 দেই। আরে সর্বনাশ। এ বুয়া, এই, এদি খেতি হইতে খাইয়ে থুইছে তোমার পোয়ারে। হ্যাঁ? কেন্ন আঙ্গুল দুইটা সমান হওয়ার কথা আনলে। হ্যাঁ, সমান হয় না, চাইর আঙ্গুল উপরে উঠতে গেছে, মানে খেতির এককালে সর্বোচ্চ সীমানায় পৌঁছে গেছে।
আরে আল্লাহ, এ কি হুনাইলা বুয়া? আমি আগে দিয়ে আন্দাজ করতে পারছি আমার মনির আর আমার নাই। ও বুয়া, তুমি আমার ধর্মের বুইন বুয়া, তুমি তোমার নিজের পোলা মনে হইলে ওর একটা ব্যবস্থা হরো, আমার একটা মাত্র পোলা।
এ হইলে যে গিয়ে জিনে গতে চলে গেছে, জিন চালান যদি দেই, তাহলে কিছু টাকা পয়সা এখানে খরচা করা লাগবে, আর ভালোই খরচটা হইবে। আমার কোনো চার্জ নাই, জিনে গো চার্জ হেরা তো 1 লাখ 20 হাজারের নিচে চার্জ করে না। তুমি যেহেতু আমার বুয়া কইয়েই হেলাইছো, তোমার জিনে আমি অগো হাতে পায়ে ধরিয়ে হইলেও 60,000 টাকার মধ্যে করিয়ে দিমু আনে, বুঝছো? এটা খুবই খুবই ডেঞ্জারাস বিপদ।
হ্যাঁ, কালকের মধ্যে আমি টাকা ম্যানেজ করবো, যাতে আমার হাতের রুলি, কানেরটা সব যদি বেচা লাগে, আমি হ্যাঁ, আমি ম্যানেজ করবো।
হ্যালে এখন একটু ওনাগো বলাইয়া হাজির হইয়া একটু হুনি যে ঘটনাটা কি, কি বাইলে ঘটছে। আচ্ছা বাবা, তুমি যাই ওইখানে বও।